বিরতির পর স্বাগত। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আজ দেখা গেছে যে অমরপুর ব্লক অফিস হলে একটি বৈঠক হয় এবং সেখানেই খসড়া ভোটার তালিকা প্রকাশ করার হয়, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন দলের রাজনৈতিক দলের কর্মীরা, ছিলেন বিডিও সহ এআরও। এই নির্বাচনে সর্বমোট 55টি বুথ রয়েছে, যার মধ্যে রয়েছে 10টি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতির 9টি প্রতিদ্বন্দ্বী এবং জেলা পরিষদের একটি। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, অর্থাৎ ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে অমরপুর ব্লক অফিসের হল ঘরে। আর এই খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার সময় উপস্থিত ছিলেন বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃত্বরা। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাব।
আমাদের প্রত্যেক পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভরা ছিলেন, বিজেপি পার্টি থেকে ছিলেন, তিপ্রামথা পার্টি থেকে, সিপিআইএম পার্টি থেকে, আইএনসি থেকে, সব পার্টি থেকেই ছিলেন। আর সাথে আমাদের প্রেসের সবাই ছিলেন, প্রত্যেকেই এরোরা ছিলেন, আমাদের ওসি বীরগঞ্জ উনি ছিলেন, আমাদের এডিশনাল বিডিও ছিলেন। 30টা পোলিং স্টেশন রয়েছে। তো পোলিং স্টেশন অলরেডি আমরা ড্রাফট পাবলিকেশন করেছিলাম, এটা ডিএম স্যার পাবলিশ করেন। তো এখানে পাবলিকেশন হয়েছে, সমস্ত পলিটিক্যাল পার্টির তারাও ছিলেন, প্রেসের তারাও ছিলেন, এসপি স্যার ছিলেন, এসডিপি ওরা ছিলেন। আর ফাইনাল পাবলিকেশন 3 তারিখ হয়েছে। তো আমাদের যা ড্রাফট করেছি ফাইনালিও তাই ছিল, কোনো ধরনের ক্লেমস অবজেকশন আসেনি। আমাদের পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা যেটা, এটা পাবলিশ করা হয়েছে আমাদের অমরপুর ব্লকের কনফারেন্স হলে। তো আমাদের টোটাল কনস্টিটিউয়েন্সি হচ্ছে 55টা আর সিট হচ্ছে 92টা, আর সব মিলিয়ে আমাদের ভোটার হচ্ছে 14,228। এরপরে যদি কোনো ধরনের ক্লেমস বা অবজেকশন আসে তাহলে এটার আপনার আজকের তারিখ থেকে 13 তারিখ অবধি নিজেদের ডেজিগনেটেড লোকেশনে আপনার ক্লেমস অ্যান্ড অবজেকশন দেওয়া যাবে। আর এটার হিয়ারিং করা হবে 14 তারিখ থেকে 18 তারিখ অবধি। তো এরপরে যদি কোনো আসে তাহলে ভোটার একটু একটু চেঞ্জ হতে পারে, কিন্তু আমাদের আজকের ডেট অনুযায়ী যেটা আমি বললাম টোটাল 14,228।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। অমরপুর ব্লক সহ রাজ্যের বিভিন্ন ব্লকে আজ তালিকা প্রকাশ করা হবে এবং সেই তালিকা প্রকাশকে কেন্দ্র করে ভোটার তালিকা ভুল সংশোধন দাবি এবং আপত্তির শেষ তারিখও জানানো হয়েছে 13 জুন, যে খবর নিউজ ভ্যানগার্ড আগেই আপনাদের সামনে তুলে ধরেছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।